ও ভাই রে ভাই, এর নতুন মিষ্টি শপ চলে আইছে। আরে চলো চলো স্পিন দিয়ে দেখি কত পার্সেন্ট পাই। এই এটা কত পার্সেন্ট, কত পার্সেন্ট? আরে ভাই তিয়াত্তর পার্সেন্ট পেয়ে গেছি। চলো দেখি এখানে কি কি নেওয়া যায় তিয়াত্তর পার্সেন্ট দিয়ে। আরে নব্বই একানব্বই ডায়মন্ড আছে, এই ডায়মন্ডের মধ্যে কি নেওয়া যায়? ফার্স্টে এখানে ভাই ভাউচার কার্ড আছে, যেটা বিশ পাঁচটা ভাউচারের মোটে পঁচিশ ডায়মন্ড নিয়ে নিছি। পাঁচ ডায়মন্ড করে যেহেতু লাভ আছে এটা নিয়ে নিলাম। আর কি কি আছে দেখি, এখানে স্ক্রল করলে আমরা এই পাশে কিছু দেখতে পারতেছি না, কিন্তু আমরা মিষ্টি শপে একটা ভালো একটা ইমোট দিচ্ছে, আর দুইটা ছেলেদের বান্ডেল দিছে। মোটামুটি এই দুইটা ছেলেদের বান্ডেল আর এই ইমোটটা নিয়ে নেওয়ার চেষ্টা করবানি। আর এই যে ভালো আর একটা ইমোট দিছে, এটা ওল্ড একটা ইমোট, যদি তোমরা নিতে চাও নিতে পারো। না ইমোটটা ভালোই মোটামুটি চলে, দেখি আর কি। না এই যে মেয়েদের এটা ফ্রি, এটা মনে আছে অনেকদিন আগে ফ্রি দিয়েছিল এই বান্ডিলটা। এই যে শকুনার তিনটা ভাউচার, এই ভাউচার তিনটাকে নিয়ে নেই। ভাউচার ভাই ছাড়া যাবে না, এগুলো দিয়ে স্পিনিং করলে ধরো কিছু না ভাই ও টোকেন যে হবে না তাই দিয়ে জমা রাখলে কিন্তু কাটা কাজে আসবে না। হ্যাঁ তিনটে ভাউচার পেয়ে গেছি। এই যে একটা ক্রেড দিচ্ছে চল্লিশ ডায়মন্ড ক্রেড, দশ ডায়মন্ড, এই নিয়ে নি দেখি কয়টা টোকেন দেয়। না ভাই ভালোই চারটা টোকেন দিছে মোটামুটি। আমি তো ভাবছিলাম দেবে না রে, নাকি চারটা টোকেনই দিছে। তবে এখানে গুলওয়ালের মিশনটা আমি এখন কমপ্লিট করতে পারি না ভাই, সময় পাই নাই তো ভাই কীভাবে কমপ্লিট করব, সারাক্ষণ ব্যস্ত থাকি, এইভাবে কমপ্লিট করা যায়? আর এই যে যেসব ইভেন্ট আছে, আমি চলো পাঁচটা যে ভাউচার কার্ড পাইছি না, ওইগুলো স্পিন করে দেখি দেখ কী পাই আর কি। এই যে শকুনা এই ইভেন্টে চলে আসে, দশটা ভাউচার স্পিন করছি কিছু পাই নাই, কিন্তু টোকেন বেশি পাইছি। এখানে দুইটে টোকেন দিছে, আর একটা স্পিন করে দিলাম, আবারও দুইটা টোকেন, আর একটা ভাউচার বাইরে আছে ভাই। এটা যদি পাইয়ে যায়, আর রে আবার সে দুইটা টোকেন, ভালো হয়েছে, ছয়টা টোকেন হয়ে গেছে। ওখানে ছয়টা টোকেন দিয়ে এর মধ্যে যদি চেষ্টা করলে ভাই কিছু টোকেন দিয়ে বান্ডেলটা নেওয়ার চেষ্টা করবানি, কিছু ডায়মন্ড ইউজ করলে হয়ে যাবে না। ধরো আমি এই যে পাঁচটা রিং ভাউচার পাইছি না, হ্যাঁ এই রিং ভাউচার তো ইউজ করা যাচ্ছে না, কাহিনী কি রে? তো ভালো কাহিনী, আমার সাথে কি স্ক্যাম হয়ে গেল নাকি বুঝলাম না। কি রে ভাই, এই রিং ভাউচারের এক্সপায়ারি ডেট আছে তিরিশ তারিখ চার মাস দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, তাই এখন যদি এক্সপায়ার ডেট আরও চার মাস আছে, তাই এর মধ্যে যদি আমি ইউজ করতে না পারি তা কি কাহিনী? মান্থলি তো ভাই আছে মাত্র এই যে কয়দিনে আর সাত দিনের মতো আছে, এরপর আর একটা মারা লাগবে নি। মিষ্টি শপের ভিতর আমি আসলাম, এখানে দেখা যাচ্ছে সবকিছু ঠিক আছে। তা আমার গিলিস কালো কেন? ভাউচার কার্ড পাঁচটা ইউজ করা যাচ্ছে না, মনে হয় কিছু দিন পরে যাবে আর কি। গিলিস খাইছে, গিলিসটা গেলে না ঠিক করে দেবে। সো গাইস ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে তোমার একটু ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।